ফেনিয়ানদের জন্য ফেনীয়ান মার্কেট। এই ফেনিয়ান মার্কেটের নামটা কিন্তু ফেনিয়ানদের জন্য একদম মনের মতো হয়েছে। প্রথমে ঢুকতেই দেখা যাবে একদম পুরো একটা মনে হচ্ছিল মেলার মতো, কিন্তু না, এই ফেনিয়ান মার্কেটটা এখানে থাকবে 2 বছর। এইখানে যে এত এত জিনিস, এই সব জিনিসগুলা ব্যান্ড, ক্লিপ, বাচ্চাদের অনেক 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 রকমের জিনিস, 20 টাকা, 30 টাকা, 50 টাকা। এইখানে একটা জিনিস আমি খেয়াল করলাম, বেশিরভাগ জিনিসই এক দাম, মানে দামাদামির কোনো চান্স নাই, এক দামের দোকান বেশিরভাগ দোকানগুলাই। এই যে এখানে চুড়িগুলা 150 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা, বিভিন্ন রকমের চুড়ি আছে। এই যে সুন্দর সুন্দর ব্রেসলেটগুলা 200 টাকা, 250 টাকা, 350 টাকা এবং কি 500 টাকা পর্যন্ত আছে। অনেক অনেক রকমের কিন্তু কানের দুল আছে, একদম পছন্দ হওয়ার মতো। তবে মার্কেটের তুলনায় এখানে অনেক অনেক বেশি দাম। এই দোকানটাতে পেয়ে যাবেন one piece, two piece, কাপ্তান, বাচ্চাদের সোয়েটার, অনেক অনেক রকমের জিনিস। এই one piece, two piece 250 টাকা, 550 টাকা, এই রকম করেই দাম। আর এইখানে রয়েছে অনেক অনেক সুন্দর সুন্দর শীতের জন্য প্যান্ট। নতুন হওয়াতে একবারে ফেনিয়ান মার্কেটটাতে অনেক অনেক ভিড় ছিল। আমি তো গিয়ে পুরাই অবাক, এত এত মানুষ, মানে হাঁটতে চলতে পর্যন্ত অসুবিধা হচ্ছিল, অনেক অনেক মানুষ। তবে দেখে ভালোই লাগছে। আগে আমাদের ফেনীতে বাণিজ্য মেলা, শিল্পতাঁত বস্ত্র বিতান, ওই যে ডায়াবেটিস হাসপাতালের সামনে বসতো, বছরে একবার করে আসতো, তখনও কিন্তু প্রচুর ভিড় হতো। কিন্তু এখন পরপর তিনটা মার্কেট একসাথে হয়ে গেছে, চায়না মার্কেট, ফেনিয়ান মার্কেট এবং ঢাকাইয়া মার্কেট। আর এই যে ভাইয়াদের জন্য অনেক অনেক সুন্দর সুন্দর কোটগুলা, শীতের জন্য কিন্তু একদম পারফেক্ট। দামটা জানা হয় নাই। এই দোকানের রিংসগুলো কিন্তু খুব সুন্দর ছিল, অনেক আপুই নিচ্ছিল, তবে আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছে। 250 টাকা, 300 টাকা, 150 টাকা, 100 টাকা করে করে ওনারা বলতেছিল। গলার এই সুন্দর সুন্দর চেনগুলাও 150 টাকা করে। আর এই পাশটাতে অনেক অনেক ব্যাগ 250 টাকা, আর এই ব্যাগগুলো হচ্ছে একদম 150 টাকা। বাচ্চাদের এই হিজাবগুলা 250 টাকা করে। উপরে বড়দের জন্য, ফেনিয়ান আপুদের জন্য 250 টাকা, 300 টাকা, 450 টাকা পর্যন্ত হিজাব। স্টোনের হিজাবগুলো কিন্তু আসলে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। আর এই পুরো মার্কেটে শুধু একটাই জুতা দোকান, এখানে বাচ্চাদের থেকে বড়দের সবার মন মতো জুতা কিনতে পারবেন, তবে এক দামের দোকান। আর এখানে জুতার দাম শুরু হয়েছে 250 থেকে 450 টাকা পর্যন্ত। ফেনিয়ান মার্কেটটা কিন্তু অনেক অনেক বেশি বড়, আপনি চাইলে অনেক সুন্দরভাবে ঘোরাফেরা করে নিজের পছন্দ মতো জিনিস কিনতে পারবেন। সকালবেলা থেকেও বিকেলবেলা কিন্তু বেশি ভিড় হয় এই ফেনিয়ান মার্কেটে। এই দোকানটাতেও অনেক অনেক জিনিস পেয়ে যাবেন। এই যে এই মালাগুলা 50 টাকা করে, হেয়ার ব্যান্ডগুলা 50 টাকা করে, এই যে এই আমাদের চুলের কাঁটাগুলা, এইগুলাও হচ্ছে 50 টাকা করে, ছোট ছোট ক্লিপগুলা 30 টাকা করে।
এই দোকানেও চুড়িগুলা 150 টাকা, 250 টাকা, 300 টাকা, 350 টাকা করে। তবে চুড়িগুলো কিন্তু বেশ সুন্দর। আর এই পার্টটা হচ্ছে একদম লাস্ট পার্ট, মেলার একদম শেষ পর্যায়ে। এখানে হচ্ছে ঢাকা এশিয়ান ফুচকা অ্যান্ড জুস বার। এই দোকানটাতে কিন্তু প্রচুর প্রচুর ভিড়। পুরো ফেনিয়ান মার্কেটটাতে এই একটাই দোকান ফুচকার। আপনাদের কেমন লাগলো ফেনিয়ান মার্কেটটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।